জীবনটা আসলে একটা বইয়ের মতো, সুখ দুঃখ হাসি কান্না মিলিয়ে আলাদা আলাদা চ্যাপ্টারের সমন্বয়। পানি দ্বারা শরীর শুদ্ধ হয়, সত্য দ্বারাই মন, জ্ঞান দ্বারাই বুদ্ধি, ধর্ম দ্বারাই আত্মা পবিত্র হয়। তিতা হলেও সত্য, মানুষ টাকা দিয়ে মানুষকে বিচার করে। ব্যক্তির চরিত্র, উদ্দেশ্য এবং অভ্যাস যাই হোক না কেন, শয়তান মানুষকে সৎ পথে বাধা দান করে, আর মানুষ মনে করে যে তারা সৎ পথে রয়েছে। কিছু মানুষ মনে থাকাই ভালো, জীবনে নয়, সহজ জীবনযাপনের জন্য কঠিন মন মানসিকতার প্রয়োজন। হারিয়ে গেছে অনেক কিছু, সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরার হাত, হারিয়ে গেছে প্রথম প্রেমের টুকরো হওয়া মন, চলতে চলতে হারিয়ে গেছে বন্ধু কতজন। কোন ধরনের মেয়েরা বিয়ের পর খারাপ কাজে লিপ্ত থাকে জানেন? ১. যদি কোনো মেয়ে কোনো পুরুষের সাথে কথা বলার সময় বারবার যৌনতা নিয়ে আলোচনা করতে চায়। যৌনতার কথা বলার সময় তিনি পুরুষদের জাগ্রত করতে চান। যৌনতা সম্পর্কে কথা বলার ইচ্ছা প্রকাশ করে তাহলে বুঝবেন মেয়েটি সুবিধার না। ২. চরিত্রহীন মহিলারা পুরুষের সাথে কথা বলার সময় চুল কাঁপানোর প্রবণতা পোষণ করে। তিনি চুল নড়ানো এবং কথা বলার মাধ্যমে পুরুষের নিজের চেহারাতে আকর্ষণ করতে চায়। পুরো প্লে স্টোরে খুঁজেছি, কিন্তু সেই গেমটা কোথাও পাইনি যেটা তুমি আমার সাথে খেলেছ। জীবনের এটাই নিয়ম, একজন সরে যায় বলে আরেকজনের জায়গা হয়। নারীরা কঠিন কথাকে খুবই সহজভাবে নিতে পারে, আবার কখনো কখনো সহজ কথাকেও সহজভাবে নিতে পারে না। মানুষ নিজের সাফল্যে যতটা না আনন্দিত হয়, তার চেয়ে বেশি আনন্দিত হয় অন্যের ব্যর্থতায়। বড়ই বিচিত্র এই মানবজাতি। ঘরের মানুষ থেকে যদি বাইরের মানুষকে বেশি আপন মনে হয়, তখন বুঝে নেবেন আপনার পতন হবেই হবে। মরে গেলে অশ্রু ঝরানোর লোক অনেকেই পাওয়া যায়, তবে বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার।
খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে আপনাকে আরও বড় বিপদে ফেলতে চেষ্টা করবে। না সম্মানে বড়, না উচ্চতায় বড়, মানুষের বিপদে যে পাশে দাঁড়ায় সে সবচেয়ে বড় মনের মানুষ। বোকা মেয়েরা ঝামেলা করে না, বাবা মায়ের কথা মেনে নেয়, ঝামেলা করে বুদ্ধিমতীরা।